ভিডিওতে যে প্রাণীটি দেখছেন এটি সরীসৃপ গোত্রের একটি প্রাণী যার নাম গিরগিটি। ছোটবেলায় এই প্রাণীটিকে আমাদের অভিভাবকরা বা আমাদের ভাই বোনেরা দেখিয়ে ভয় দিত, বলতো এই প্রাণীটির কাছে যাওয়া ঠিক নাই, এরা নাকি মানুষের রক্ত চুষে খায়। তো তখন একটা আশ্চর্যজনক জিনিস দেখতাম যে এদের গলার কাছে রংটা পরিবর্তন হতো, মাঝে মাঝে নীল, কখনো বা লাল রং ধারণ করত। তখন ওই জিনিসটা দেখিয়ে আমাদের ভাই বোনেরা বা আমার মায়ের মাকেও বলতে শুনেছি যে ওইটা রক্ত খাওয়ার ফলে নাকি ওই জায়গাটা লাল হয়, অর্থাৎ গলার কাছে লাল হয়ে যায় রক্ত চোষার কারণে। এরা নাকি দূর থেকে মানুষের রক্ত চুষতে পারে। তো তখন আসলে প্রাণীটিকে ভয় পাতাম, সচরাচর এই প্রাণীটির কাছাকাছি যাইতাম না। তো পরে বুঝতে পেরেছি এটা আসলে একটু কুসংস্কার, এরা রক্ত চোষে না, তবে এরা গিরগিটি রং বদলাতে পারে। অনেকেই সময় উদাহরণে উদাহরণস্বরূপ মানুষ বলে থাকে যে গিরগিটির মতন মানুষ নাকি রং বদলায়। তো এটা হচ্ছে সেই জিনিস, এরা খুব সহজে নিজের রংটাকে বদলাতে পারে, অর্থাৎ কখনো বা নীল, কখনো বা লাল, এ ধরনের রং চেঞ্জ করতে পারে, যে কারণে এদের পাতার আড়ালে বা গাছের ডালের ফোকরে লুকিয়ে যেতে সহজ হয়। তো এটা হচ্ছে তাদের আত্মরক্ষার জন্যে বা মানুষকে ভয় দেওয়ার জন্যে, তাছাড়া কিছু নাই। এরা খুবই নিরীহ একটা প্রাণী। তবে যখন এদের রাগ হয়, <clears throat> দেখেন ওদের ঘাড়ের উপরের যে কাঁটাগুলো শক্ত হয়ে থাকে এবং মানুষ যদি এর কাছাকাছি যায় বা অন্য কোনো শিকারী প্রাণী এর কাছাকাছি যায়, সেই ক্ষেত্রে তারা এই এমন করে থাকে যাতে সেই শিকারী তার কাছে না যায়।